আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্বাগতম দরবারে বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ার। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন, ভালোবাসা। দরবারে বেলা শরীফের পবিত্র মহরম মাসের আমলের এবছরটি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পবিত্র মহরম মাস ধন সম্পদ লাভের মাস, পবিত্র মহরম মাস গুনাহ মাফের মাস, পবিত্র মহরম মাস আল্লাহ তাআলার কাছ থেকে কোনো কিছু আদায় করে নেওয়ার মাস। আল্লাহর খায়াস রহমত বরকত আপনি যদি পেতে চান পবিত্র মহরম মাসের আমলগুলো পাঠ করুন, ওজিফাগুলো পাঠ করুন। পবিত্র মহরম মাসের চাঁদ দেখেই সাথে সাথে আমলে বসে যান, আমল করুন, সারা রাত আমলে কাটাই দেন। ভাই, এই রাত আর আসবে না, বছরে একবারই আসে। মহরমের প্রথম রাত, প্রথম দশ দিন, প্রথম দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে এই প্রথম দশ দিনের মহরমের এই রাতের কসম খেয়েছেন, যে কসম সেই মহামান্বিত রাতের দশ রাতের, আল্লাহ এভাবে কথাটি বলেছেন। তো দশ রাত বলতে মহরমের প্রথম দশ রাতকে বোঝানো হয়ে থাকে। মহরমের প্রথম দশ রাত ভাই, এই দশটি রাত আল্লাহ তাআলার রাস্তায় দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা সময় দেন, রাত্রিবেলা সময় দেন আল্লাহর রাস্তায়, ইনশাআল্লাহ দেখবেন আপনার জীবন বদলে যাবে। আল্লাহ আপনার জীবনের যত মকসদ আছে সম্পূর্ণ পূর্ণ হবে। এই মকসদ পূর্ণ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে আমাদের দরবারি বেলা শরীফের চ্যানেলটি আমলগুলো পাঠ করতে হবে। আমলটি পাঠ করেন, আল্লাহর কাছে মন থেকে দিল থেকে চেয়ে দেখেন। আমাদের আমলের এজাজতের জন্য অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, ভিডিওটি লাইক করবেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে যে কোনো জায়গাতে আপনি এটি শেয়ার করতে পারেন, বন্ধুবান্ধব আত্মীয়স্বজনের উপকার আসতে পারে। আপনি আমলটির দ্বারা উপকার পেতে পারেন, আরও দশজন উপকার পেতে পারেন, সব আপনি পাবেন। যদি পবিত্র কোরআন কারিমের আয়াত সম্পন্ন দেওয়া হয়ে থাকে, আল্লাহর নাম, আল্লাহর পবিত্র ওজিফাগুলো, নামগুলো, কোরআনের আয়াতগুলো দেওয়া হয়ে থাকে, এগুলো প্রতিটি হরফে দশটি করে নেকি পাওয়া যায়, আর এক্সট্রা নেকি তো আছেই। এখন আমি আপনাদের সামনে যে আমলটি উপস্থাপন করতেছি, পবিত্র মহরম মাসের একটি আমল। এটি পবিত্র মহরম মাসের চাঁদ দেখার পর অথবা চাঁদ উঠেছে এটি জানার পর, শুরু হওয়ার পর আপনি দুই রাকাত শুকরিয়া নামাজ পড়বেন। দুই রাকাত শুকরিয়া নামাজ এইভাবে পড়বেন যে আপনার প্রতি রাকাতে আলহামদুলিল্লাহ সূরার পরে আপনি এগারো বার কুলফু আল্লাহ সূরাটি পড়বেন। সূরা ইখলাস এগারো বার পড়ার পরে দুই রাকাত নামাজ শেষ করার পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাকে নয় বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ ইব্রাহিম নামাজে যেটি পাঠ করি, নয়বার দুরূদ শরীফ পাঠ করার পর আপনি সূরা ইয়াসিন পাঠ করবেন। যারা কোরআন শরীফ পড়তে পারেন, বাংলা পড়তে পারেন, যেভাবে খুশি হোক, দেখে পাঠ করেন, না দেখে পাঠ করেন, আপনার খুশি। সূরা ইয়াসিন পাঠ করবেন। সূরা ইয়াসিনের একটি জায়গায় আটান্ন নম্বর আয়াতে একটা লাইন আছে, সালামুন কওলাম মির রাব্বির রাহিম। এই সালামুন কওলাম মির রাব্বির রাহিম যখন আয়াতটি আসবে, এই আয়াতটি আপনাকে তিরিশ বার পাঠ করতে হবে। আয়াতটি তিরিশ বার পাঠ করার পর আবার বাকি যে অংশগুলো সূরার থাকে সেগুলো আপনি পাঠ করবেন। সেগুলো পাঠ করার পর তারপরে মহান আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। আবার নয়বার দুরূদ শরীফ পাঠ করবেন। নয়বার দুরূদ শরীফ পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলবেন। দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে কী চাওয়ার আছে আপনি চান, আল্লাহ তাআলা আপনাকে সালামুন কওলাম মির রাব্বির রাহিম, দয়াময় আল্লাহর পক্ষ থেকে আপনাকে সালাম জানানো হচ্ছে। পবিত্র কোরআন কারিমের দিল কি, কলিজা কি আপনারা জানেন? পবিত্র কোরআন কারিমের কলিজা হচ্ছে সূরা ইয়াসিন। আর সূরা ইয়াসিনের কলিজা বা দিল আত্মা হচ্ছে সালামুন কওলাম মির রাব্বির রাহিম এই আয়াতটি। এক পবিত্র সূরার এক একটি অংশ, যেমন সূরা ফাতাকে ফাতিহাকে আমাদের কোরআনের জননী বা কোরআনের মা বলা হয় আলহামদুলিল্লাহ সূরাকে, কোরআনের বধূ বা বউ বলা হয়, সৌন্দর্য বলা হয় কাকে, রূপ বা সৌন্দর্য বলা হয় সূরা রহমানকে, কোরআনের অর্থ সম্বন্ধে সূরা বলা হয় সূরা ওয়াকিয়াকে, কোরআনে কবর আযাবের সূরা বলা হয় সূরা মুলুককে। এরকম সূরা ইয়াসিন হচ্ছে কোরআনের আত্মা। আর সূরা ইয়াসিনের আত্মারও আত্মা হচ্ছে গিয়ে সালামুন কওলাম মির রাব্বির রাহিম আয়াতটি। এই আমলটি পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে দুহাত তোলেন। আর আমাদের আমলের এজাজতের জন্য অবশ্যই ভাই কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইনশাল্লাহ মাশাআল্লাহ লিখে দিবেন যদি পারেন, আর যদি না পারেন অন্তত লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। এজাজতের জন্য পূর্ব শর্ত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হোসেন, কারবালা শহীদগণ, ফিলিস্তিনের শহীদগণ, হ্যাঁ এদের জন্য, বিশ্ব মুসলিম জাহানের জন্য, মানবতার জন্য দোয়া করা। আপনার নিজ পিতা মাতা আত্মীয় স্বজন যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন। আর দোয়া শরীক রাখবেন আমাদের দরবারি বেলা শরীফের এই ওনার এই চ্যানেলটি আমি যার কথা চালু রেখেছি, আমি চ্যানেলটি অফ করে দিয়েছিলাম যে কোনো কারণবশতই চ্যানেলটি আমি বন্ধ করে দিয়েছিলাম যে চ্যানেলটি কখনোই চালু করবো না বা এই ধরনের ইউটিউবে আমি সময় দেবো না। কিন্তু আমি তা তাকে কথা দিয়েছিলাম সেবিকা বিনতে হেলেনাকে যে চ্যানেলটি আমি চালু রাখবো মানুষের উপকারের স্বার্থে। সে আমাকে ওয়াদা করেছিল আমি যেন চ্যানেলটি চালু রাখি মানুষের উপকারের স্বার্থে, মানুষকে যেন আমার বিদ্যাগুলো আমলগুলো আমি দেই, কারণ আমি মরে গেলে আমলগুলো কবরে নিয়ে গেলে এতে কোনো লাভ হবে না। সেজন্য সে আমাকে বলতো যে আপনি যে গুরুবিদ্যাগুলো জানেন, আপনাকে আল্লাহ তাআলা যে জিনিসগুলো নিয়ামত দান করছে, এত অজস্র, এত হাজার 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 আয়াতের আমি সিদ্ধি করেছি, হাজার হাজার আমলের আকলাকের এবং আল্লাহর নামের যে যে সিদ্ধিগুলো আমি করেছি শত সহস্রবার, এগুলো যদি মানুষকে দিই মানুষ উপকৃত হবে। সেজন্য আমি তার রুহের আত্মার মাগফিরাতের জন্য আমি এই আমলটি মানুষকে, প্রত্যেকটি আমলে মানুষকে দিয়ে থাকি, যেন মানুষজন সেই আমলগুলো পাঠ করতে পারে এবং আল্লাহ তাআলার কাছ থেকে ফায়েজ লাভ করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা, পাক পাঞ্জাতনকে দেখা, ওলি আল্লাহ গাউস কুতুবের সাথে সাক্ষাৎ, ফেরেশতাদের সাথে সাক্ষাৎ, জিন জিন্নাতের আমল, সমস্ত আমল আমি ইউটিউবে আপলোড করে থাকি। তবে এখন পরিমাণ কমিয়ে দিয়েছি, কারণ মানুষগুলো এই জামানার মানুষ সব এজিদি মুসলমান হয়ে গেছে। সকলে এজিদকে মানতে রাজি আছে, কিন্তু মাওলা আলীকে, ইমাম হাসান হোসেনকে মানতে রাজি না। সকলে দেখা গেছে সমস্ত সাহাবীদের মানতে রাজি আছে, কিন্তু আলীকে মানতে রাজি না, নবীর বংশধরকে মানতে রাজি না। যার কারণে এই ধরনের মানুষদের তর্ক বিতর্ক করে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, তারা রিসালাত বোঝে না, তারা তরিকা বোঝে না, তরিকা মানতে চায় না, পীর মুর্শিদ মানতে চায় না। অথচ পবিত্র কোরআন কারিমের ভিতরে আঠারোটা জায়গার ভিতরে আল্লাহ তাআলা পীর মুর্শিদ মানার কথা বলা হয়েছে, পীর মুর্শিদ ধরার কথা বলা হয়েছে, তারা এগুলো মানতে চায় না, কোরআন কি অস্বীকার করে বসে থাকে। তো যাই হোক, আজকে আমলটিও চাঁদ দেখে চাঁদের দোয়া পাঠ করবেন, দুরাকাত নফল নামাজ পাঠ করবেন, দুরাকাত নফল নামাজ পাঠ করার পরে সুরা ইয়াসিন পাঠ করবেন। সুরা ইয়াসিন পাঠ করার সময় যখন সালামুন কওলাম মির রাব্বির রাহিম আয়াতটি আসবে, এটি তিরিশ বার পাঠ করবেন। তারপরে বাকি সূরাটুকু শেষ করার পরে দোয়া করবেন মহান রবের নিকট। দোয়া শরীক রাখবেন। আমি বারবার বলতেছি আমাদের পাক পাঞ্জাতনকে, বরপীর আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহকে আপনার নিজ পিতামাতা দোয়া রাখবেন, ঠিক আছে। আমাদের দরবারে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, খাস করে খাস করে আমাদের দরবারের মাথার তাজ, আমাদের দরবারে সকলের ভালোবাসা সেবিকা বিদ্যা হেলেনা, তার রুহের আত্মার জন্য দোয়া করবেন। সে দুনিয়া থেকে চলে গেছে, আজ দুটি বছরের উপরে হয়ে গিয়েছে। আমরা তার জন্য সর্বদা দোয়া করি, সকলেই তার জন্য আমরা মহান আল্লাহ রবের নিকট প্রার্থনা করি। সমস্ত ভক্তবৃন্দ মুরিদানা যারা আছে তারা তো দোয়া করেনি, দেশ থেকে দেশ বিদেশ থেকে প্রত্যেকেই স্বপ্ন জেগে তাকে অনেকে অসংখ্য মানুষ দেখে, তার সাথে কথা হয় দোয়ার বরকতে, এবং সেগুলো তারা আবার ফোনে আমাকে জানা, আমি সেগুলো তাদের কলগুলো রেকর্ড করে রাখি। তো যাই হোক, আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আপনাদের জন্য দোয়া করা হবে। যারা আপনাদের নাম দিবেন, দোয়া চাইবেন মহরমের দশ তারিখের অনুষ্ঠানে প্রত্যেকের জন্য নাম ধরে দোয়া করা হবে ইনশাল্লাহ।